রাজ্যসভার সদস্য হিসেবে আজ দিল্লিতে শপথ গ্রহণ করেছেন রাজীব ভট্টাচার্য। রাজীব ভট্টাচার্যকে শপথ পাঠ করান উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। সে সময় উপস্থিত ছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বাংলায় শপথ নেন রাজীব ভট্টাচার্য।
আমি শ্রী রাজীব ভট্টাচার্য রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি, তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।